স্যানিটারি ন্যাপকিন নিয়ে মমতা শঙ্করের মন্তব্যে বিতর্কের ঝড় উঠেছে। নেটপাড়ার অনেক বাসিন্দারা এই মন্তব্যকে ঠিকভাবে গ্রহণ করতে পারেননি, তাই তো শোরগোল পড়ে গিয়েছে। গর্জে উঠেছেন গায়িকা iman chakraborty. প্রতিক্রিয়া জানালেন এবার সুদীপা চ্যাটার্জী।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip।
বন্ধুরা, সাম্প্রতিক একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে মমতা শঙ্কর ঋতুস্রাব সংক্রান্ত কিছু মন্তব্য করেন, আর সেই মন্তব্য ভাইরাল হতেই বিভিন্নভাবেই কটাক্ষের শিকার হতে হয়েছে মমতা শঙ্করকে সামাজিক মাধ্যমে। সেই সাক্ষাৎকারে নৃত্যশিল্পী বলেছিলেন, স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপনে লাল রং ঢেলে বোঝানোর কোনো প্রয়োজন আছে ঋতুস্রাব কি বা কেন? তিনি আরও বলেন, বাবা কিংবা ছেলের সঙ্গে এ বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন না। এবার এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ইমন চক্রবর্তীও। সঙ্গীত শিল্পী বলেন, ছোটবেলায় আমার বাবাই আমায় দোকানে গিয়ে কখনো স্যানিটারি ন্যাপকিন কিনতে দেননি, তাই আজও সে অভ্যাস আমার নেই। আমার মা আমাকে বলেছিলেন যে এগুলো খুব নর্মাল ঘটনা। আমার মা আমাকে বুঝিয়েছিলেন নারী পুরুষ সমান সমান। কি জানি এখন কিছু ইন্টারভিউ দেখে মনে হচ্ছে মা হয়তো ভুল ছিলেন। রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদাতে চিত্রাঙ্গদা তার সমান অধিকারের কথা বলেছেন, দাবি জানিয়েছেন। কি জানি সেটাও কি ভুল ছিল। গা গোলাচ্ছে, শরীর খারাপ লাগছে আমার। অন্যদিকে যে ভাষায় মমতা শঙ্করকে আক্রমণ করা হয়েছে সেটি মেনে নিতে পারেননি সুদীপা চ্যাটার্জী, তাই দীর্ঘ পোস্ট করে প্রতিবাদ জানিয়েছেন তিনি। সুদীপা লিখেছেন, ওই স্যানিটারি প্যাডের বিজ্ঞাপন দেখতে আমার মাও পছন্দ করতেন না। তাকে আমার আমাদের পয়েন্ট বোঝাতে চেষ্টা করতে পারি, কিন্তু এভাবে আক্রমণ করাটা বোধহয় ঠিক নয়। আমি ওর কথা সমর্থন করছি না, তবে তোমাদের আক্রমণটাকেও সমর্থন করতে পারছি না। সবার আগে আমরা ভারতীয়, ভারতের সভ্যতার একটা ইতিহাস আছে। গ্লোবাল হতে গিয়ে সেটাকে বিসর্জন দিতে পারবো না। আমি যদি নাস্তিক হই তাহলে কি মা দুর্গার মূর্তিতে কালি ছেটাবো? কেন ছেটাবো না? কারণ আমাদের সভ্যতা আর শিক্ষা সেটা অনুমতি দেয় না। মমতা শঙ্করকে নিয়ে এই বর্তমান প্রজন্ম পরপর প্রতিক্রিয়া দেখে আর আক্রমণ দেখে মনটা বেশ খারাপ হয়ে গেল। কিরকম ধারালো সব লেখা। অনেকদিন না কিছু বলবো না ভেবেও আজ আর পারলাম না। তারকাদের আক্রমণ করা এখন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, কিন্তু কেন কেন পান থেকে চুন খসলেই তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে খাপ পঞ্চায়েত বসিয়ে দেবেন আপনারা? কোথায় কে ঠিক করে দিয়েছে সেলিব্রিটিদের সবসময় পারফেক্ট হতে হবে? তারা কি সমাজ সংস্কারক? রাজনীতিবিদরা রোজ কত শত বাজে বলে যাচ্ছেন, কই তাদের নিয়ে এত লেখা আর এরকম কিছু হয় না। সমাজের জন্য তোমরা কি করেছো? কতটুকু অবদান রয়েছে তোমাদের? ওনার মতো অভিনয় করতে পারবে? ওনার মতো নাচ করতে পারবে কজন? আর সবার আগে মনে রাখতে হবে উনি বয়সে তোমাদের থেকে অনেকটা বড়। তাই যে কথা নিজের মা, পিসিমা, ঠাকুমা, দিদিমাকে বলতে পারো না, সে কথা প্রকাশ্যে ওকে বলছো কেন?
এছাড়াও সুদীপা লিখেছেন, আমাকেও চাইলে আক্রমণ করো, আমার আর নতুন করে কষ্ট হয় না, অভ্যাস হয়ে গেছে। কিন্তু মমদিকে আমি চিনি, ভীষণ ভালো সাদামাটা একটা মানুষ, উনি নিশ্চয়ই কষ্ট পান। আমি জানি উনি সবাইকে আপন মনে করেন আর কষ্ট পান। Please stop it. এই বিষয়ে আপনাদের কি মন্তব্য আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।